এই দেখো আজকে লাখিকে মাছ কুটতে দিয়েছি, তো লাখির মুখের অবস্থা কেমন তো তোমাদের দেখাবো।
চল
হ্যাঁ আজকেও বাড়ি চলে যাবে তো, তা আমি ওকে বলছি যে তুই আজকে মাছ কুটবি, আমি মশলা টশলা গুছাবো, তুই শুধু মাছ কুটবি। তো মাছ কুটতে দিছি, তা মুখের কি অবস্থা দেখো, এই দেখো,
চল।
এই দেখো কতগুলো মাছ নিয়ে বসেছি, এই দেখো। হ্যাঁ এতগুলো মাছ।
তাও কই মাছ, এত ঠান্ডার সময় কই মাছ আমার দিয়ে কাটাচ্ছে।
হ্যাঁ এই দেখো মুখের অবস্থা। বলছি আজকে তো বাড়িতে চলে যাবি, তো আজকে আমাকে একটু মাছটা কুটে দে।
হ্যাঁ, সুরঞ্জিতে মাছ খায় না।
হ্যাঁ ঠিক আছে, তুই আস্তে রেখে দে, ঝোল করবো তো। আর এই যে কই মাছ আছে, তো দেখো আজকে কি বিপদে পড়েছে। লাখির দিয়ে সব কটা কাটাবো মাছ। ও এতদিন ধরে মানে আমার মাছ কাটাই খেয়েছে, ঠিক আছে। আজকে দেখো,
কালকে আমার দিয়ে রান্না হয়েছিস পুরা, মনে আছে?
হ্যাঁ রান্না করাবো তো। কালকে মাংস রান্না করেছিলাম, তো ওকে দিয়ে রান্না করেছি।
সব রান্না করাচ্ছিস।
আমি বলেছি হ্যাঁ মাংস আজকে তুই রান্না করবি, তোর বর তোর হাতে রান্না খাবে, কিউকি আমার হাতে যদি রান্না ভালো না হয় বলবে হ্যাঁ তোমার দিদি কি যে রান্না করেছে ভালো লাগেনি, তার চেয়ে ওকে দিয়ে ওর বরকে রান্না খাওয়াবো, তার জন্য কালকে রান্না করিয়েছি ওকে দিয়ে।
অর্ধেক করবো, অর্ধেক করলাম।
না না আস্ত রাখ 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 আস্ত রাখ, কাটিস না।
হাই,
তো ওই মাছটা ওর বরকেই খাওয়াবো।
আমার বারে মাছ খায় না,
ওর বর শুধু কি খায় বলতো? পাঙাশ মাছ খায়, আর কি খায়, আর কি খায় বল? হ্যাঁ তেলাপিয়া খায়। এই যে তোর বরকে তেলাপিয়া খাওয়াবো,
আর খায় পেট মোটা মাছ।
আর পেট মোটা মাছ খায়, ঠিক আছে। ওর বরেরও পেট মোটা তো,
কি মাছ? আমার বারে পেট মোটা, তোর বারে পেট মোটা।
আমার বরের তো খেতে খেতে পেট মোটা হয়ে গেছে, ও খায়, আর তোর বরেরও হবে।
আমার বারে না খেয়ে খেয়ে পেট মোটা হয়েছে। হবে না
হ্যাঁ
তাহলে এতদিনে হয়।
তো দেখো, তো এখন কই মাছের কি হবে, ঝোল হবে না কই মাছ কড়াই ভাতে দেবো, কোনটা করব?
কড়াই বাটে তোর হাতের কড়াই বাটে খাই।
কড়াই ভাতে দেবো, ঠিক আছে। তো কড়াই ভাতে হবে, কই মাছের কড়াই ভাতে কিন্তু আমার ভালো লাগে সব থেকে, কই মাছের কড়াই ভাতে ভালো লাগে, মানে ঝোলটার থেকে কড়াই ভাতেটা ভালো লাগে। তো এখন আমি গুছাচ্ছি, গুছা
পাইনি খালি মারে
নে এই যে পিঠা, এই শুভম শুভম চলে আয়, এই যে পিঠা, এই যে এসো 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 এসো।
এই বড় প্যাকেট না, বড় প্যাকেট দাও, দাও পিঠা খেয়ে দাও,
এ বাবা কি সুন্দর পিঠা, চলে আসো শুভম, এসো বাবু এসো। এ দেখ বিস্কুট কিনে নিয়ে এসছি রে, বিস্কুট খাবি না পিঠা খাবি? নে সে তো খা। ওই যে দাদা খেয়ে ফেললো, শুভম ওই যে দাদা খেয়ে ফেললো, এদিকে তাকাস সে তুই। দেখ দাদা লজ্জা পাচ্ছে, দাদা লজ্জা পাচ্ছে, দেখ দেখ শুভম, ও বাবা মুস্কুরারায় মুস্কুরারায় শুভম বাবু।
দাও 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 দাও।
ও বাবা, দুই বাপ বেটা কি বলছো তোমরা, কি বলছো? না না, এই যে দাদা খেয়ে ফেলবে। আর নেই, আর নেই পিঠা, পিঠা আর নেই, এই কটাই ছিল দাদার জন্য রেখেছিলাম, আর নেই, তোমরা আর পাবে না। রাত্রি খেয়েছো না? হ্যাঁ, চুপি চুপি খেয়েছো। এই যে সকালে ওলকপির তরকারি হবে, আর এই যে মশলার জিনিস গুছিয়ে রেখেছি, এটা এখন পিষাবো। তো কই মাছ আর কি মাছ ছিল ওখানে?
এইটা
না, কই কই মাছ আর রুই মাছ, এই মাছটা দিয়ে মানে কড়াই ভাতে হবে।
টাকি।
তা চলে এসো সবাই,
কে কে কড়াই ভাতে খায়নি?
ওলকপির তরকারি। আমাদের এরা সবাই মানে লাকি তো, লাকিদের ওখানে পাওয়া যায় না তো, বিহারে পাওয়া যায় না ওলকপি। তা ওর বাবা যখনই বাজারে যায় ওলকপিগুলো কিনে নিয়ে আসে। আর ও যে কয়দিন আছে সেই কয়দিন ওলকপি, ফুলকপি, পাতাকপি মানে কপি খাচ্ছে। এই যে মাছের ঝোল হচ্ছে, তরকারি হয়ে গেছে, এই যে মাছের ঝোল হচ্ছে কড়াই ভাতে, ঠিক আছে। তো অনেকটা রস টানবে, আরও টানাতে হবে। দেখো কত সুন্দর। তার এদিকে এই যে সাথে কিছু নেই, খালি চুলা পড়ে রয়েছে, তাই মানে এই পাশে দিয়েছি, না হলে হাওয়া উঠে মানে সামনের দিকে হাওয়া উঠবে, তার জন্য ওটা দিয়ে রেখেছি। এই যে কড়াই ভাপে হয়ে গেছে, দেখেছো? শুকা হয়ে গেছে, একটু বেশি শুকা হয়ে গেছে। তো এরকমই ভালো লাগে আমার কাছে।
আরে আমিও খাচ্ছি তো।
ও শুভম, পিঠা খাবে?
না।
খাবে না? তাহলে ভাত খাবে? ভাতও খাবে না? হ্যাঁ, তো তাহলে কি মোবাইল দেখবে?
কেমন সাদা হয়ে গেছে।
হুম, চলো আমরা পিঠা খাচ্ছি। এই দেখো,
মাম্মা। হুম, খাও।
রাত্রে বানিয়েছিলাম আর এখন খাওয়ার সুযোগটা হলো। তো এখন অনেকটা বেলা হয়ে গেছে, সকালে খাওয়া দাওয়া হয়নি, তো আগে পিঠা খেয়ে নিই, তারপর ভাত খাবো। হুম, ও শুভম
আমিও ভিডিও করছি, তুইও ভিডিও কর।
খাবে না, তো আমরা দুই বোনই এখন খাচ্ছি। হুম, কি আমাকে বসতে দিবি না?
না
হুম হুম, সেই স্বাদ।
আরে আমি করছি।
হুম, ভালো হয়েছে।
ভালো তো হবেই। আলু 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 কবে
হুম।
কে কে না খাবে জলদি চলে এসো, না হলে শেষ হয়ে যাবে।
এই দেখো বন্ধুরা, দেখেছো আমার বোন এই যে পায়েল পড়ছে। সবাই বলে নাকি ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায় না, তো আমার বোনু এই দেখো পায়েল কিনে নিয়ে এসছে আজকে ইউটিউবের টাকা দিয়ে। দেখেছো কত সুন্দর হয়েছে, কত খুশি আজ, ভীষণ খুশি।
তাই কি কতদিনের স্বপ্ন ছিল আমার ইউটিউব থেকে টাকা নিয়ে আমার নুপুর বানাবো।
তো ওর ইচ্ছা ছিল কলকাতা থেকে নুপুর নেবে, তার জন্য এত ওয়েট করছিল, নাহলে ইউটিউবের টাকাও অনেক আগে থেকে ইনকাম করছে। তবে এখন ওর আশাটা পূর্ণ হলো, কলকাতা থেকেই নিয়ে নিল, আমাদের হাবড়া থেকে নিয়েছে। দেখো কত সুন্দর।
সবাই আমাদের সাপোর্ট করো, তাহলে অনেক অনেক কিছু বানাতে পারবো, সব কিছু যা যা মন চায়।
হুম, সব হবে,
তোমরাও ভিডিও বানাও, তোমরাও ইনকাম করো, তোমরাও মনে সব কিছু।
ধৈর্য ধরে করলে সব কিছুই হবে, ঠিক আছে? হ্যাঁ, তো বন্ধুরা তোমরাও করো, তাহলে দেখবে যে যত কষ্ট করবে, চেষ্টা করবে, তার সাফল্য আসবেই।
আমার জামা কে এনেছে?
দেখাও জামাটা, দেখাও। মেশো জামা দিচ্ছে না, মেশোর জামাটা দেখাও।
কে এনেছে?
মেশো কি জামা দিয়েছে দেখাও, দেখাও।
কার জন্য?
ও বাবা, মেশো জামা দিয়েছে, সেরে রাখছে, দেখো কাউকে দেখাবে না।
হে ভগবান, এটা আমার জামা দে, আমার জামা, আমার আমার।
দেখি একটু দেখাও। ও না না না, আমার জামা। হ্যাঁ ও শুভম খুশি তো জামা পেয়ে? খুশি খুশি হওনি শুধু? হ্যাঁ হ্যাঁ, ওতে করে নিয়ে এসছে। হ্যাঁ শুভম বলতে পারে না, শুধু নাই বলতে পারে না। জামাটা আমি রেখে দিই, জামাটা আমি রেখে দিই।
এটা আমার জামা। কে এনেছে? কে এনেছে?
বলো মেশো, বলো মেশো।
কে এনেছে? এটা কি হয়?
হুম ও শুভম দেখাও জামাটা, দেখাও বাবু, দেখাও।
ও শয়তানি দেখিস।
দেখাবো না, দেখেছো জামা দেখাবে না, ওর মেশো জামা দিয়েছে, জামা দেখাবে না।
টাং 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 টাং।
হুম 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 হুম
ওই করে ওই করে।
দেখাবে না, লুকিয়ে রাখছে। দেখো দেখো দেখো, জামাটা লুকিয়ে রাখছে।
নেই আমার দুইখান খাসি
লঙ্কা খাবি?
হ্যাঁ দেবো,
লঙ্কা বাবা।
দুইখান খাসি খাটিয়ে দিল, শিগগির আজকে একবারে ভাত খাওয়া, আমার বোমা খেতে লাগছে, সকাল থেকে বসতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ খেতে দেবো। হুম দেবো, খেতে দেবো।
এই জামাটা কাটা ছাটা নাই তো কোনো জায়গা?
এই মোবাইল
ও শুভম নিয়ে গেল, শুভম মেশো নিয়ে গেল জামা।
ওই যে ঝাল লঙ্কা নিয়ে কোথায় যাচ্ছিস?
এই জামাটা খুব সুন্দর হয়েছে কালারটা, ওর ওই জামাটা।
কাটিংটাও ভালো, মালার সিটটাও ভালো।
হুম, ওই যে নিয়ে গেল মেশো, দেখো দেখো কি করছি, এ বাবা আমাকে মারবে, দেখো
এত মারকুট।
দেখো দেখো, ওরে বাবা, দাঁড়া পুলিশকে দাঁড়াই দেবো, পুলিশ পুলিশ আসবে।
গেছে রে মোবাইলটা,
দেখো এই যে আমাদের মেহমানরা এই যে খাচ্ছে, এখন খেয়ে দে এদের মানে
বিদায় ছাটাই করে দেবে।
যাত্রা ভ্রমণে বেরোবে, ঠিক আছে? এরা এখন বাড়িতে যাবে, তো এখন খাওয়া দাওয়া করছে। আরে দেখো মোবাইল দেখেছো, এই একটা মোবাইল দেখছে, ওই একটা মোবাইল দেখছে, মানে মোবাইলে সব পাগল। ওই আর একটা মোবাইল দেখছে, দেখো, মানে খেতে বসলে মোবাইল, মোবাইল না হচ্ছে হলে না এদের পেটে ভাত যায় না, ঠিক আছে?
মানুষ তো ভয় বেশি।
দেখো সব মোবাইলের কারখানা। তো মানুষের থেকে আজকাল মোবাইলই বেশি হয়ে গেছে। তো আজকে সবাই এরা চলে যাবে, আর জানি না কবে দেখা হবে বন্ধুরা।
এই তোমরা খেয়ে যাও।
দেখো এই যে, এই ভাত খা, পেট ভরে খা।
আসছে বছর আবার হবে, বলো আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে।
হুম, এই যে এরা এখন যাবে বলে ব্যাগটা গুছাচ্ছে,
ওই যে ওইটার মধ্যে বলো, ওই ট্রেনটা খোলা রয়েছে,
রেডি। দাঁড়ান
হুম,
দাঁড়ান,
আমি যাই না, তুমি তো ঘুমাই দাও না।
সেইটা খোলা, সামনেটা খোলা রয়েছে।
বাবা।
ঠিক আছে। এই যে এরা রওনা দিচ্ছে,
হ্যাঁ আমরা যাচ্ছি, তোমরা থাকো।
হেঁটে হেঁটে চলো,
ব্যাগটা গুছানো হয়ে যাচ্ছে। আয় বাবা আয়, আমার কোলে আয়। দেখেছো, আমার কোলে যাবে না, আমার কোলে যাবে না, দাদার কোলে যাবে, দাদার কোলে যাবে।
যাও যাও, চলো।
মানে
যাবানি চল্লিশ তারিখে।
যে তারিখে যাবো যাইনি।
এই যে এরা রওনা দিচ্ছে।
আচ্ছা আমাকে টাটা দিয়ে যাও, টাটা মাছি। এবারে থাকিস তো বিলি বিলি, আর কি করবি?
হাই, এই যে চলে গেল, চলে গেল। বাড়িটা পুরো ফাঁকা মনে হচ্ছে। বোনকে তো ছেড়ে দিয়ে এলাম অটোয়, ও এখন চলে গেছে বিহারে। তো অনেক দিন ধরে আমার বোনটা ছিল আমার কাছে, ভালো লাগতো, খুব আনন্দে খুব হাসি খুশি ছিলাম। বাড়িটা সবসময় জমজম করতো, আর এখন বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে। ছেলেটাও বাড়ি নিয়ে পড়তে গেছে, আর এখন পুরো বাড়িটা শান্ত। তো বোনের ছেলেটা ছিল, খুব মানে আনন্দে থাকতাম আমরা সবসময়। আর দেখো বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে, এই দেখো পুরো শান্ত হয়ে গেছে বাড়িটা। এই যে বোনের ছেলের জন্য দোলনা বানিয়েছিলাম, এই দোলনাতে করে চড়তো। তো এখন এটাকে খুলে ফেলতে হবে। পুরো বাড়িটা একদম দেখো ফাঁকা হয়ে গেছে, মনটা একদম খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে। একদম বাড়িটা এখন একা একা। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এখন পুরো একাই মনে হচ্ছে। যে কটা দিন ছিলাম খুব হাসি খুশি ছিলাম, ঝগড়াঝাটি মারপিট যা কিছু করেছিলাম নিজের ভাই বোন তো এখন আমার মানে চলে গেছে, তো এখন ভীষণ খারাপ লাগছে। ঠাকুর যেন ভালোভাবে পৌঁছাতে পারে। তো বন্ধুরা আমি ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা আমার করা এই কারণে, মানে এতদিন ধরে আমার কাছে ছিল তো ফোনটা, তো আমি ভিডিওটা করতে পারিনি। তো ভাবলাম ফোনটা চলে যাচ্ছে, তো আর কবে দেখা হবে জানি না, তো তার জন্য আমি ভিডিওটা আজকে করে রেখেছি যে যাবার আগে একটা শর্ট মানে ব্লগ দিই। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এখন এই পর্যন্ত ভিডিওটা রাখছি। তো ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।